পাচারের আগেই উদ্ধার 109 গ্রাম হেরোইন সহ একটি বাইক, আটক দুই পাচারকারী। গোপন সূত্র মারফত খবর পেয়ে অশোকনগর থানার পুলিশ হানা দেয় শ্রমলক্ষ্মী কলোনি এলাকায়। নাকা চেকিংয়ের সময় একটি সন্দেহভাজন বাইককে আটক করে অশোকনগর থানার পুলিশ। তল্লাশিতে সেখান থেকে উদ্ধার হয় হেরোইন, যার আনুমানিক ওজন 109 গ্রাম। আর এরপরই দুই বাইক আরোহীকে আটক করে অশোকনগর থানার পুলিশ। আটক দুই অভিযুক্ত হল অভিজিৎ দাস, বাড়ি বনগাঁ সুভাষপল্লী, এবং পলাশ মজুমদার, বাড়ি পেট্রাপোলে। পুলিশি জেরায় দুজনেই স্বীকার করে উদ্ধার হওয়া হেরোইন তারা বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। এরপরই অশোকনগর থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ অভিযুক্তদের পিসি রিমান্ডে তোলা হয় বারাসাত আদালতে।
এই জায়গাটায় ভালো করে দাও।
অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে পাচারের আগেই হেরোইন উদ্ধারের ঘটনায় প্রশাসনিক ক্ষিপ্রতা আরও এক নতুন পালক এনে দিল। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News। মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।